আজকের দিনে ইন্টারনেট ছাড়া আমরা তো একটা দিনও ভাবতে পারি না, তাই না? কিন্তু এই যে বিশাল নেটওয়ার্ক, এর শুরুটা কিভাবে হয়েছিল সেটা কি কখনো ভেবে দেখেছেন? এর পেছনের গল্পটা কিন্তু বেশ অবাক করার মতো। চলুন আজ সেই গল্পটাই শোনা যাক, কিভাবে একটা সামরিক ভয় থেকে জন্ম নিল আজকের এই কানেক্টেড ওয়ার্ল্ড। তো প্রশ্নটা ঠিক এখানেই। একটা গোপন মিলিটারি প্রজেক্ট, আর সেখান থেকে এমন একটা টেকনোলজি তৈরি হলো যা কিনা আজ পুরো পৃথিবীকে এক সুতোয় বেঁধে ফেলেছে। কিভাবে সম্ভব হলো এটা? আসুন এই যাত্রায় আমরা ধাপে ধাপে এর রহস্যটা বোঝার চেষ্টা করি। গল্পটা শুরু করতে হলে আমাদের পিছিয়ে যেতে হবে একেবারে ১৯৬০-এর দশকে। সময়টা ভাবুন একবার। একদিকে চলছে মহাকাশ জয়ের প্রতিযোগিতা, অন্যদিকে মাথার ওপর ঝুলছে পারমাণবিক যুদ্ধের ভয়। ঠিক এরকম একটা টেনশনের পরিবেশেই কিন্তু ইন্টারনেটের প্রথম ব্লুপ্রিন্ট তৈরি হচ্ছিল।
সমস্যাটা ছিল খুবই মারাত্মক। আচ্ছা ভাবুন তো একবার, যদি একটা মাত্র অ্যাটাক হয় আর তাতে একটা দেশের সবথেকে গুরুত্বপূর্ণ তথ্য, মানে দেশের ব্রেনটাই যদি বলা যায়, সেটা যদি পুরোপুরি নষ্ট হয়ে যায়, ঠিক এই ভয়টাই ছিল। কারণ তখন আমেরিকার সব ইম্পর্ট্যান্ট কম্পিউটার ডেটা রাখা হতো একটাই সেন্ট্রাল জায়গায়। তো এই ভয়ঙ্কর ঝুঁকিটা এড়ানোর জন্য এমন একটা সিস্টেম দরকার ছিল যা কোনো অবস্থাতেই ফেল করবে না।
আর এই বিশাল চ্যালেঞ্জটা নেওয়ার দায়িত্ব দেওয়া হলো আরপাকে, মানে অ্যাডভান্সড রিসার্চ প্রজেক্টস এজেন্সি। তাদের টার্গেট ছিল একটাই, এমন একটা নেটওয়ার্ক বানাতে হবে যার কোনো সেন্ট্রাল হাব থাকবে না। মানে ব্যাপারটা অনেকটা মাকড়সার জালের মতো। জালের কোনো একটা অংশ ছিঁড়ে গেলেও পুরো জালটা কিন্তু ঠিকঠাক কাজ করে যাবে।
কিন্তু মুখে বলা যত সহজ, এমন একটা অবিনাশী নেটওয়ার্ক তৈরি করা তো ততটাই কঠিন। এর জন্য কয়েকটা যুগান্তকারী টেকনোলজিক্যাল স্টেপ নিতে হয়েছিল। চলুন সেই ফাউন্ডেশনাল ধাপগুলো এবার একটু দেখে নেওয়া যাক।
ইন্টারনেটের পুরো ভিত্তিটা কিন্তু তিনটে বড় ধাপে তৈরি হয়েছিল। প্রথমে ১৯৬৯ সালে আসে আরপানেট। এটাই প্রথমবার কয়েকটা কম্পিউটারকে জুড়ে দিয়ে দেখিয়েছিল যে হ্যাঁ, এটা সম্ভব। এরপর ৭০ আর ৮০-র দশকে এলো TCP/IP, যেটা ছিল এই নেটওয়ার্কের একটা কমন ল্যাঙ্গুয়েজ। আর ফাইনালি ১৯৯১ সালে এলেন টিম বার্নার্স-লি, যিনি ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব তৈরি করে পুরো জিনিসটাকে আমাদের সবার জন্য সহজ করে দিলেন।
ভাবতে পারেন, শুরুটা হয়েছিল মাত্র চারটে কম্পিউটার দিয়ে? হ্যাঁ, ঠিকই শুনছেন, ১৯৬৯ সালে চারটে ইউনিভার্সিটির কম্পিউটারকে জুড়ে দিয়ে আরপানেট তৈরি হয়। নেটওয়ার্কটা ছোট হলেও এর পেছনের আইডিয়াটা ছিল রেভলিউশনারি। এটাই প্রথমবার প্রমাণ করেছিল যে মেশিনগুলো ভৌগোলিক দূরত্বকে বুড়ো আঙ্গুল দেখিয়ে একে অপরের সাথে কথা বলতে পারে।
আচ্ছা, নেটওয়ার্ক তো বানানো হলো, কিন্তু কম্পিউটারগুলো একে অপরের সাথে কথা বলবে কি ভাষায়? এখানে এন্ট্রি হয় TCP বা আইপির। এটাকে বলা যেতে পারে ইন্টারনেটের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ। ভিন্ট সার্ফ আর বব কান মিলে এই প্রোটোকলটা তৈরি করেন। এর কাজ হলো যে কোনো ডেটাকে ছোট ছোট প্যাকেটে ভাগ করে দেওয়া আর এটা নিশ্চিত করা যে প্রত্যেকটা প্যাকেট যেন কোনো ভুল ছাড়াই ঠিকঠাক জায়গায় পৌঁছে যায়।
তো পুরো প্রসেসটা আসলে কিভাবে কাজ করে? ধরুন আমরা কিছু একটা সার্চ করছি। আমাদের কম্পিউটার মানে ক্লায়েন্ট একটা রিকোয়েস্ট পাঠায় সার্ভারে। রাস্তায় যাওয়ার সময় সেই রিকোয়েস্টটা ছোট ছোট প্যাকেটে ভাগ হয়ে যায়। TCP/IP দেখে নেয় যে সব প্যাকেট যেন ঠিকঠাক সার্ভারে পৌঁছায়। এরপর সার্ভার তথ্যটা খুঁজে নিয়ে একইভাবে প্যাকেটে করে ফেরত পাঠায়, আর আমাদের ব্রাউজার তখন সেই প্যাকেটগুলোকে একসাথে জুড়ে পুরো ওয়েব পেজটা আমাদের সামনে তুলে ধরে। সিম্পল, তাই না?
টেকনোলজি তো রেডি, কিন্তু একটা বড় সমস্যা রয়ে গিয়েছিল। তখনকার ইন্টারনেট ব্যবহার করা ছিল ভীষণই কঠিন একটা ব্যাপার। এটা ছিল শুধু হাতে গোনা কিছু বিজ্ঞানী আর গবেষকদের জন্য, মানে সাধারণ মানুষের জন্য এর দরজা প্রায় বন্ধই ছিল। কিন্তু ঠিক এরপরই এমন একটা আবিষ্কার হলো যা সবকিছু বদলে দিল। আর সেই যুগান্তকারী আবিষ্কারটা ছিল ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব বা WWW। 1991 সালে সার্নের একজন বিজ্ঞানী টিম বার্নার্স-লি এটা তৈরি করেন। ওনার আইডিয়াটা ছিল খুব সহজ কিন্তু পাওয়ারফুল। উনি এমন একটা সিস্টেম চেয়েছিলেন যেখানে হাইপারলিঙ্ক দিয়ে, মানে একটা সিম্পল ক্লিক করে এক পেজ থেকে অন্য পেজে চলে যাওয়া যাবে। এই ওয়েবই কিন্তু ইন্টারনেটকে সাধারণ মানুষের হাতের মুঠো এনে দিয়েছিল।
ওয়েবের আগের আর পরের ইন্টারনেটকে যদি পাশাপাশি রাখা হয়, তাহলে মনে হবে যেন দুটো আলাদা দুনিয়া। আগে ইন্টারনেট ছিল শুধু টেক্সটের একটা গোলক ধাঁধা, যেখানে কিছু খুঁজতে গেলে জটিল সব কমান্ড দিতে হতো। আর ওয়েবের পর ওয়েব ব্রাউজার আর হাইপারলিঙ্ক পুরো ব্যাপারটাকে একটা রঙিন ইন্টারঅ্যাক্টিভ দুনিয়ায় বদলে দিল, যেখানে এক ক্লিকেই তথ্য হাতের নাগালে। আর এই সহজ হয়ে যাওয়াটাই ইন্টারনেটকে সবার জন্য খুলে দিয়েছিল।
আর যেই মুহূর্তে এই টেকনোলজিটা সবার জন্য সহজ হয়ে গেল, তারপর যা হলো তা ছিল অভাবনীয়। ইন্টারনেট তখন আর শুধু একটা টেকনোলজি থাকল না, এটা আমাদের পুরো সভ্যতাকেই যেন নতুন করে গড়তে শুরু করল। এর প্রভাবটা তো আমরা আজ প্রতি মুহূর্তে অনুভব করি। পৃথিবীর অন্য প্রান্তে থাকা বন্ধুর সাথে ভিডিও কলে আড্ডা দেওয়া, বা ঘরে বসেই বিশ্বের সেরা কোনো ইউনিভার্সিটির কোর্স করা, কিংবা এক ক্লিকেই কেনাকাটা বা ব্যাংকের কাজ সেরে ফেলা। তথ্য, বিনোদন, সংস্কৃতি কোনো কিছুরই আজ আর কোনো ভৌগোলিক সীমানা নেই। আর এটাই হয়তো ইন্টারনেটের আনা সবচেয়ে বড় পরিবর্তন।
ব্যাপারটা এভাবে ভাবা যাক। একটা সময় ছিল যখন একটা চিঠি এক মহাদেশ থেকে আরেক মহাদেশে যেতে সপ্তাহ, এমনকি মাসও লেগে যেত। আর আজ সেই একই পরিমাণ তথ্য সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ছে চোখের পলকে, মিলি সেকেন্ডের মধ্যে। এই স্পিডের পরিবর্তনটা সত্যি অবিশ্বাস্য।
তো এই যে অবিশ্বাস্য একটা জার্নি, এখান থেকে আমরা কি শিখতে পারি? যারা এটা তৈরি করেছিলেন তাদের দূরদর্শিতা কিন্তু আমাদের জন্য কিছু দারুণ লেসন রেখে গেছে।
পুরো গল্পটার সারমর্ম করলে এটাই দাঁড়ায়, শুরুটা হয়েছিল খুব সাধারণ একটা প্রয়োজন থেকে, তথ্যকে রক্ষা করা আর একে অপরের সাথে যোগাযোগ করা। আর সেই প্রয়োজন থেকেই এমন একটা টুল তৈরি হয়ে গেল যা কিনা পুরো পৃথিবীর চেহারাটাই নতুন করে গড়ে দিল।
এই পুরো গল্পটা থেকে আমরা ইনোভেশনের তিনটে মূল সূত্র শিখতে পারি। প্রথমত, বড় পরিবর্তন হুট করে একদিনে আসে না, এটা ধীরে ধীরে ধাপে ধাপে তৈরি হয়। আরপানেট থেকে TCP/IP, তারপর ওয়েব। দ্বিতীয়ত, মহান কোনো সৃষ্টি একা একজনের কাজ নয়, এর পেছনে থাকে বহু বিজ্ঞানী আর ইঞ্জিনিয়ারের সম্মিলিত প্রচেষ্টা।
আর তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষাটা হল, অনেক সময় খুব সাধারণ একটা সমস্যার সমাধান করতে গিয়েই এমন কিছু একটা তৈরি হয়ে যায় যা পুরো বিশ্বকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। ইন্টারনেটের এই গল্পটা আমাদের বারবার এটাই মনে করিয়ে দেয় যে খুব সাধারণ একটা প্রয়োজন থেকেও একটা বিশ্ব পরিবর্তনকারী আইডিয়ার জন্ম হতে পারে। এখন প্রশ্নটা হলো, আমাদের এই সময়ের কোন ছোট প্রয়োজনটা ভবিষ্যতের সেই বড় পরিবর্তনের জন্ম দেবে? এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়, তাই না?